লঙ্কা।
এই মজাটা না টাকা দিয়ে, কোটি টাকা দিয়ে কেনা যায় না।
শোনো, মন যদি ভালো থাকে না, তুমি পয়সা দিয়ে কিনতে পারবে না।
হ্যাঁ মামা।
আসি স্যার। খুব ভালো।
বাঁধাকপিটা কিন্তু খুব ভালো হয়েছে অপর্ণাদি, মা কালী। বাড়িতে হচ্ছে রাত্রেবেলা পিকনিক। রাত্রের খাবারে রয়েছে চানা মশলা, বেগুন ভাজা আর বাঁধাকপি। এই মামা এসছে আজকে বহুদিন পর। কেমন আছো মামা?
মামা ভালো আছি।
ও বাবা, মামার তো আলাদা, এখন কানের মধ্যে হেডফোন গুঁজে আসছে।
হ্যাঁ, গান শুনতে শুনতে আসি।
সাবাস, গান শুনতে শুনতে, হ্যাঁ মামার প্যান্ট নতুন,
দারুণ, নালে সময় কাটে না। না নতুন না,
পুরো কচি লাগছে। হ্যাঁ হ্যাঁ।
কচি কচি একদম।
যাই হোক, এখন মামা এসছে, চলো আমরা এখন মামাকে পেয়েছি। এখন মা বলছে ওই বাড়িতে যাবে,
এ বাকাই বিউটি বলছে এখনই আমার দিয়া
আবার ওদিকে পাকায়দা গাড়ি ঢুকিয়ে দিয়েছে ওই বাড়িতে।
কোন বাড়িতে?
ওই বাড়িতে
গাড়ি ঢুকালে কি হবে? তাহলে জিনিসগুলো কোন বাবার মাথায় নিয়ে যাবো? এরা বিউটি যেতে চাচ্ছে না, এরা বিউটি ওর বাবা তাহলে কি বলবে?
দেখো যেটা ভালো বোঝো, বড় হয়েছে, বুদ্ধি হয়েছে। ফুচকা দাদার কাছে এসেছি বহু বছর পরে মনে হচ্ছে আমার। কাঞ্চনকে নিয়ে এসেছি।
প্রথমবার।
ভালো আছিস তো ভাই?
খুব ভালো আছি, ঠান্ডা লাগছে।
ঠান্ডা লাগছে না? ফুচকা খেতে হয় ভাই, ফুচকার সামনে দাঁড়ানো যায় না একদম, বিশ্বাস করো। ও বাবা, তুমি এখন বাড়িতে দেবা তারপর দেবা?
না, তোকে আগে দেবে, তোকে আগে দেবে, তুই পরে এসছিস, তোকে আগে দেবে তো।
হ্যাঁ, এই যে ফুচকা, আ হা হা, কি আছে নেশা। খাচ্ছে দেখো বাবা, খুব চেষ্টা করছে আমাদের কাঞ্চন, গাড়ি আর চালাতে পারছে না। কি রে, লাইট জ্বালিয়ে রেখে দিয়েছিস? বাড়িতে হচ্ছে রাত্রেবেলা পিকনিক। কালকে কিন্তু বাৎসরিক আছে ঠাকুমার, তোমরা সবাই জানো। তো বেসিক্যালি কি হয়েছে, আজ কিন্তু পিকনিক চলছে। মানে কেন পিকনিক চলছে তার কারণ হচ্ছে বাড়িতে কিন্তু সবাই এসেছে, খুব মজা হচ্ছে, প্রচুর মানুষ, খুব মজা, প্রচুর লোক।
প্রচুর লোক, প্রচুর লোক, সবাই এসছে না, প্রচুর লোক।
আজকে সব থেকে বড় কথা, অপর্ণাদি, আমাদের রাজুদা আমাদের তো সবসময় খাবার দাবার দেয়। দেখো আজকে একসাথে খাবো, এটা হচ্ছে সম্পর্ক, এটাই ভালোবাসা, তাই না?
একদমই তাই, একদমই।
আজকে অপর্ণাদি কি খাবারে আছে?
আজকে চানা মশলা আছে নিরামিষ, আর কাকিমার জন্য এই যে বাঁধাকপির একটু তরকারি আছে আর বেগুন ভাজা।
কে আবাদ, বাহ, আবার বেগুন ভাজা উঠে গেছে, বাবা। আরে গুরু,
গুরু খেয়ে নিচ্ছে।
এইটাই হচ্ছে বড় কথা, কাকিমার জন্য রাখা মানে কিন্তু বাড়ির কর্তিটাকে নাকি ঠিক রাখতে পারে না, কর্তা এমনি।
কি আবাদ, ইনি তো হাতে বসেই খাওয়া শুরু করে দিয়েছে। আমাদের কাঞ্চন কই মা? আরে কাঞ্চন, কে যে গুরু, ঠিক আছে? আচ্ছা আমার বাবা কি করছে? পৈতা কি করছে? আরে পৈতা কি দিয়ে খাচ্ছেন? আপনি আলাদা খাচ্ছেন কেন?
মামারটা আলাদা।
মামারটা সাইডে রাখা আছে। মানে আমি বলতেছি আপনি এখানে খাচ্ছেন, সবাই তো ওখানে খাচ্ছে।
অ্যাকচুয়ালি আজকে না অনেক কাজ ছিল বাড়িতে, বাড়িতে অনেক কাজ মেটাচ্ছিল বাবা। আজকে দেখো 12টা বেজে গেছে ঘড়ির কাঁটায়, এখন প্রায় 12টা 5। বাবা ওখানে অনেক রকম কাজ করে, আমাদের তো ওই বাড়িতে সমস্ত কিছু হচ্ছে। আমার ঠাকুমাকে তোমরা যারা যারা জানো না আরেকবার দেখিয়ে দিই, এটা হচ্ছে ঠাকুমা, এই হচ্ছে ঠাকুমা। ঠাকুমারই কিন্তু 1 বছর কমপ্লিট হলো, কালকের দিনটা পুরো 1 বছর হবে কিন্তু। হ্যাঁ, আর দাদু হচ্ছে এই যে, দাদু হচ্ছে 2025-এর 2025 বলছি, আমি বলতে চাইছি 2012-র 25শে অক্টোবর দাদু প্রয়াণ করেন, এবং আমার ঠাকুমা 11ই ফেব্রুয়ারি 2024-এ প্রয়াণ করেন, ইহলোক থেকে পরলোক গমন করেন। তো যাই হোক, তাদেরই কাজ, ওই কি বলে এমনি 11ই ফেব্রুয়ারি হওয়ার কথা ছিল, কিন্তু কি বলে কাজ এগিয়ে ফেগিয়ে যায়, এসব তো আমি বুঝি না। তো এখন বাবা বলেছে চানা মশলা খাবে, নিরামিষ নিরামিষ চানা মশলা রুটি খাওয়া দাওয়া হচ্ছে। আর এইদিকে সত্যি খুব মজা হচ্ছে, অপর্ণা দিয়ে এখানে আবার খাবার দাবার দিচ্ছে,
কাকু একটু বাঁধাকপি দি আনবো না, বসে পড়ো এবার।
বাঁধাকপি দিতে গেছে। বস, চলো চলো একসাথে বসবো। কি গুরু তোমার খাওয়া হয়ে গেল?
বাবা ও সবার ফার্স্ট, খাওয়ার ফার্স্ট।
সবার পাস?
আমি আর খাবো না, খেয়েছি একটা।
বাবা সত্যি। কাঞ্চন তুমি কোথায়?
যাও
কাঞ্চন কাঞ্চন কান, তুই রাত্রিবেলা তো খেয়ে দে শুবি, তুই আমার মাথায় ইয়ে করছিস কেন, চুলটা ঠিক করছিস কেন? হ্যাঁ, তোর লজ্জা করে না?
দেখি কেমন লাগে।
না না আমি জানি কাঞ্চনের, কাঞ্চনের কিন্তু এখন বিশাল ভ্যালু, এই কাঞ্চন না, সব রকম কাঞ্চনেরই বিশাল ভ্যালু। কচি কচি খোঁজার জন্য নাকি?
কচি কচি মুখ বড় যে কঠিন।
আচ্ছা কে বাত, যাই হোক, কি তারপরে কি গান জানিস?
পরে বলছি।
আচ্ছা চলো এবার আমরা খেতে বসবো, খিদে পেয়ে গেছে কচি করে।
এই না, বসে পড়ো।
বাড়িতে যদি এত মানুষ থাকেন এবং তাদের মধ্যে ফ্যামিলিয়ানা থাকে, ভালোবাসা থাকে, তাহলে না প্রেম ভালোবাসা কি জিনিস ওসব মনে পড়ে না।
এটা মামাকে দে, মামাকে দুটো মামার পাশে একটা দে।
রাত্রের খাবারে রয়েছে চানা মশলা, বেগুন ভাজা আর বাঁধাকপি।
এটা ওকে একটা বেগুন ভাজা দে অপর্ণা।
এ না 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 বেগুন, এ না বেগুন ভাজা। বাবা মায়ের বেগুন ভাজা খাবে বলে, মায়ের বেগুন ভাজা ভালোবাসে বলে
দেবো।
দে দে ওই ভাই।
অপর্ণাদি সবসময় মাকে বেগুন ভাজা পাঠায়।
এই আমি না, আজকে দাদা ভেজেছে।
দাদা, ও বাবা দাদা কই?
দাদাকে ফোন করে বলেছে কাকিমা বেগুন ভাজা দিবি কিন্তু।
তুমি আমার ফোন করে বলেছো বেগুন ভাজা পাঠাতে?
আমি তো বেগুন, আমি আজকে 4টে রুটি খাবো।
সত্যি সত্যি সত্যি। দাদা কই? দাদা কোথায়? দাদা ভেতরে চলে গেছে।
কেন বলতো আমার কালকে খাবার নাই।
কালকে যদি ওইভাবে বেগুন ভাজা না পাই না, তাহলে আমি এমনি এমনি
হ্যাঁ
দেবো তোমায়, দেবো তোমায়, দেবো তোমায়।
ফোকাস করে দেবো।
মামা বলেছে কালকে একটা অন্যরকম প্রসেসিং এ বেগুন ভাজা খাবে, তো সেটা
আরে 10
এইটা মামা বেগুন ভাজা দেবো তো?
খুব ক্যাওয়াস হচ্ছে, খুব সুন্দর লাগছে।
বেগুন ভাজা
বাঁধাকপিতে রুটি একটু খাই। আবার লঙ্কা কি কাজে?
কাঁচা লঙ্কা, কাঁচার উপর লঙ্কা,
আবার কাঁচা লঙ্কা কি কাজে লাগে?
লঙ্কা খাইতে হয়।
ও তাই।
হ্যাঁ
আচ্ছা বলছি কি, কাঞ্চনের একটা মেয়ে দরকার, মানে পাগল করে দিচ্ছে আমাকে, রাত্রে শুতে দিচ্ছে না, বলছে কি আমার একটা গার্লফ্রেন্ড হয় না, আমার একটা বিয়ে করার মতন মেয়ে হয় না। আমি তো এখন ইনকাম কম বলি এরকম, মানে আমি ইনকাম কম করে বলি বলে আমি বলছি আমার ইনকাম কম বলে কি আমার মেয়ে হবে না? কাঞ্চনের জন্য তুই তো আজকে কালকে রাতে বলেছিস, নাটক করিস না, একদম নাটক করিস না।
তোকে কবে বললাম আমি ভাই?
তোমরা জানো আমি ফাটবো কিনা, এত বি ফ্র্যাঙ্ক বলছি জানো তো। কাঞ্চন বলছে আমি ইনকাম কম করে বলি, কম করে বলি কি, আর বলতে চাচ্ছি ইনকাম কম করি বলে কি আমার কি মেয়ে জুটবে না, আমার কি একটা মেয়ে হবে না? কি কি কাঁদছে কালকে রাত্রে কি বলবো।
না মানে কি বলবো,
ও এখন না পেলেও 55 বছর বয়সেও পাবে।
হ্যাঁ
যা চেহারা।
কি বলে 55 বছর বয়সেও মেয়ে পাবে।
এই হাত বাড়িছে বাবা। আর
কাঞ্চন,
রোগা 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 ছেলেদের কিন্তু মেয়েদের বেশি পছন্দ করে। কি আমাকে যেরকম দাদাকে আমাকে কেউ পছন্দই করে না, দাদার ব্যাপারটা ভালো।
এই তোমার দিদি, এই শোনো, তোমার দিদি বলে কাঞ্চনের মতো রোগা হতে পারো না।
আরো আছে তো, আরো আছে। আমারটা ফেলে দে,
ও মা গো, দিদি কি বলছে?
তোমারটা দিলাম তো রুটি,
ও দিদি কি বলছে? দিদি,
এই কি বলে শোনো,
না এটা পরে ফেলবো।
ও দিদি কি বলছে? দাদা কি বলছে?
পরে ফেলবি, দে আমাকে বেগুনটা কই।
দিদি পাত্তা দিচ্ছে না আমাকে, দিদি আমাকে পাত্তা দিচ্ছে না।
তোমার বেগুন ওই যে কি শুনিনি আমি,
না বলছে যে তুমি না
দাদা দিদি বলছে কাঞ্চনের মতো রোগা হতে পারো না, একটু স্লিম হতে পারো না।
আমি হবো
তাই বলছে, মানে না না তোমাকে, তুমি নাকি দাদাকে বলেছো।
ইস, জীবনে পারবো না, আমার আফসোস এটা।
বেগুন আর নেই তো, এটা আমার
এ বাবা, রুটিটা দিয়ে,
হ্যাঁ
নাও
আর এই হচ্ছে চানা মশলা।
এই তোকে একটা মিষ্টি দিয়েছি না?
না ও হো হো হো, ক্যা বাত।
এই নাও তোমার বাঁধাকপি, তোমার বাঁধাকপিটা দিয়েই দিই।
ও ওকে তো
বাঁধাকপিটা কিন্তু খুব ভালো হয়েছে অপর্ণাদি, মা কালী।
আমি এইরকম মনে হয় প্রথমবার
গুলো ঠিক আছে। বৌদি ভালো আছে?
আমাকে নেবো
বৌদি টৌদি নেই, আমি ভাবলাম হট করে বলে দেবে ভালো আছে, তাই না?
হ্যাঁ কালকে বলে দিয়েছে, কালকে বলে দিয়েছে। আচ্ছা বাই the way, আমরা পিকনিক করছি 9 ফেব্রুয়ারি 2025। কি করছো?
সবার মিষ্টি দেওয়া হয়ে গেছে, সবার মিষ্টি দেওয়া
মামা কি করে?
399 প্রাইসিং আছে, কাতলা মাছ, খাসির মাংস সব আছে, সবই তো দিয়ে দিয়েছি।
হয়ে গেছে তো, সবার মিষ্টি হয়ে গেছে।
চিকেন আছে, ডিম আছে, সব আছে, ডিম, কাতলা মাছ, খাসির মাংস সব আছে।
মাছ মাংস চিকেন মটন সব,
কি করছো কি? আমরা নিজের পকেট থেকে খরচা করছি, সবাই মিলে এনজয় করতে চাইছি একটা দিন। সবাই চলে এসো রানাঘাট বিনোদিনী পার্কে, জমিয়ে মজা হবে তো? হবে তো?
চিকেন মটন, চিকেন থাকবে, মাটন থাকবে, মাছ থাকবে, সব থাকবে,
ডিমও থাকবে,
আবার ডিমও থাকবে, আবার ডিমও থাকবে।
ডিমও থাকবে।
জমিয়ে মজা হবে।
সকালবেলা ব্রেকফাস্ট থাকবে, তারপরে লাঞ্চ, মানে প্রি লাঞ্চ থাকবে, তারপর লাঞ্চ, after lunch snack.
প্রি লাঞ্চ থাকবে, তারপরে snacks, after Lunch snacks থাকবে, সব মিলিয়ে ফাটাফাটি।
ব্যাস।
সারাদিন ডিজে, সারাদিন ডিজে।
সারাদিন এনজয় হবে, গান বাজনা, কে কি করতে চাও সমস্ত কিছু হবে। যদি কেউ নাচ করতে চাও নাচ হবে, কেউ যদি গান করতে চাও গান হবে, কেউ গল্প বলতে চাইলে গল্প হবে, ফাটিয়ে মস্তি হবে। সেই দিনটা শুধু আমরা নিজেরা এনজয় করবো, তাই? ইয়েস।
প্লিজ কালকে
বৌদা কেমন খেলেন?
পাস করবি না ফেললে।
75 পিস বিরিয়ানি হয়ে যাবে, খুব ভালো।
কিরকম?
75 পিস প্রায় অরিজিনাল ভেটকি আমার, এখন ডুপ্লিকেট না।
বাহ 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 বাহ, সবাই খাওয়া দাওয়া করছি আমরা। অপর্ণাদি একটা কিচ্ছু খাচ্ছে না। অপর্ণাদি এরকম করে হয় না, এরকম ঠিক না এগুলো, না এরকম হয় না।
আমি খেয়েছি।
স্ট্যান্ডার্ড বাড়াচ্ছে, স্ট্যান্ডার্ড বাড়াচ্ছে,
হ্যাঁ এই যে মা খাই দিচ্ছে অপর্ণাদিকে আমাদের।
আমরা দুই ভাই, ঠিক আছে, আমরা কোনো বউয়ের
হ্যাঁ
স্ট্যান্ডার্ড বাড়িয়ে লাভ নেই।
আমাদের খাওয়ার কোনো ই নাই, সিস্টেম নাই। আমার বউ তো নাই, আমার ভাই বোনের কোনো খাওয়ার সিস্টেম নাই।
সবে তো তুমি খেয়ে নিচ্ছ, ওর জন্য তোমার সিস্টেম নাই আর।
আমরা ভাইরাই যা খাবার খাই, আমরা ভাইরা একদম পেট ভরে
হ্যাঁ
ডিবাপি স্ট্যান্ডার্ড করেছে আজকে মধ্যমগ্রামের দোকান থেকে, কিন্তু একদম ভাঙ।
খাই,
বেগুন ভাজা দিয়ে খাচ্ছ শুধু মা?
কিচ্ছু না।
এই তো কোথায় বেগুন ভাজা এখনো নেই?
বাঁধাকপি বেগুন ভাজা, এই রে খেয়ে শেষ করে দিয়েছে তো, শেষ করে দিয়েছে বেগুন ভাজা।
এই সবার প্যাকেট গুলো দিয়ে দিয়েছে। এই এখন আমি খাওয়াই শুরু করলাম না,
আর এদিকে গুরু সব ঠিক আছে? গুরু সব ঠিক আছে?
এই দেখ
এই তুইও বেগুন ভাজা খাস ভাই?
দিল
না তুই ভাই আমার সাথে শুস না, থাকিস না ভাই, তো ঠিক না।
মামা
12টা 10 বাজে। দেখ
আগো মামা বলছি, অদিতিস কিচেনের রান্না কেমন?
ফিশ ফিঙ্গার
ও তো চলে যাবে, তুই বলতে পারছিস না।
হ্যাঁ,
রান্না ভালো।
থাকবো থাক বল
সব থেকে বলতে চাই অদিতিস কিচেন
আমি দুটো আইটেম খেয়েছি
না মামা,
একদম ব্র্যান্ড নিউ একটা কিচেন তো, রানাঘাট পায়রাডাঙ্গা চাকদায় এনারা সত্যি
আমি রাখা দেবো বললাম।
তুমি থাকবো বলে
খুব ভালো কাজ করেন, কম দামে মানুষের কাছে খাবার পৌঁছে দেন।
না, 8:30 ট্রেন ধরা বলেছে।
তোমরাও খেতে পারো, সত্যি বলছি, অনেস্টলি খাবার দাবার অনেস্টলি।
ও তোমার ধরিয়ে দেবে ট্রেন।
কথা কথা।
আসি স্যার।
হ্যাঁ স্যার।
গুড নাইট সবাইকে।
গুড নাইট দিদি ভাই, গুড নাইট।
সব কালকে আবার হবে ওখানে গিয়ে।
সত্যি খুব মজা হচ্ছে মামা, এই মজাটা না টাকা দিয়ে কোটি টাকা দিয়ে কেনা যায় না।
ভালোভাবে যাও।
শোনো, মন যদি ভালো থাকে না, তুমি পয়সা দিয়ে কিনতে পারবে না।
হ্যাঁ মামা একদম ঠিক মামা, একদম ঠিক।
এই রুটিগুলো,
মানে এটাই ভালোবাসা। এই যে আমাদের কাঞ্চন,
সব কিছু পয়সা দিয়ে বিচার করলে হবে না, মন দিয়ে বিচার করতে হবে।
ঠিক ঠিক মামা ঠিক।
এটা ফার্স্ট পিকনিক,
এই তুই রুটিগুলো নিয়েছিস তো?
হ্যাঁ এটা ফার্স্ট পিকনিক আমাদের
ফার্স্ট পিকনিক এটাই। 9 তারিখ
9 তারিখ, ফেব্রুয়ারি মাসের 9 তারিখ, ঠিক বিনোদিনী পার্ক রানাঘাটে। জমিয়ে হবে মজা, জমিয়ে হবে ফাটাফাটি।
সকাল 9টায়, সকাল 9টায়, সকাল 9টায় সবাইকে আসতে হবে।
সকাল ঠিক 9টায়। কে আবার সবাই কাজটা হবে।
হ্যাঁ,
মামা কি বলছো?
রান্না করতে খুব ভালো, খুব ভালো।
রান্না কোয়ালিটি আছে বল। এই রান্না তোমাদের কলকাতায় মামা কত দাম হতে পারে মামা বলো তুমি?
এটা কত নিয়েছে?
খুব কম, রুটি 3 টাকা পিস, তরকারি আলাদা, রুটি 3 টাকা পিস।
আমাদের খাও তো দিয়ে দেয়।
আমি অবাক হয়ে যাচ্ছি, অসাধারণ, আমি অবাক।